পদ্মরেশম শব্দটা শুনতে সুন্দর না? লোটাস সিল্ক বললে যতটা ভালো লাগে, আমার মনে হয় পদ্মরেশম বললে তার থেকে ভালো লাগে। অন্তত আমার দু চারজন বন্ধুর তাই অভিমত। পদ্মরেশম কিন্তু নতুন কোনো বিষয় নয়, তবে হ্যাঁ, আমাদের দেশে নতুন। এ নিয়ে আমার একটা রিপোর্ট গত দুদিন আগে প্রথম আলোতে প্রকাশিত হয়েছে, প্রথম পাতায়। আপনারা হয়তো অনেকেই সেটা দেখেছেন বা অনেকে পড়েছেন, অনেকে আবার এই রিপোর্টটার জন্য আমাকে ধন্যবাদও জানিয়েছেন। আসলে বাংলাদেশ অপার সম্ভাবনার একটা দেশ, সেখানে সেই সম্ভাবনাগুলোকে আমরা কতটুকু কাজে লাগাতে পারি সেটাই আসলে হলো আসল কথা। পদ্মরেশম তেমনই একটা সম্ভাবনা। এইটা উদ্ভাবন হয়েছে মিয়ানমারে আজ থেকে বহু বছর আগে। এরপর কম্বোডিয়া, ভিয়েতনাম, সব দেশেই আসলে এইটার যে মানে অনুশীলন চলছে, আছে, এটার উৎপাদন আছে, শুধু আমরাই করি। পদ্ম এমনিতেই কিন্তু হিন্দু এবং বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র একটা ফুল। এবং গোলাপি পদ্ম যেটা, সেটা চীনে চাষ হয়ে আসছে প্রায় 3000 বছর ধরে। এইটা বেসিক্যালি এর যে বৈজ্ঞানিক নাম নীলাম্ব নুসিফেরা। এইটা ডাঁটা থেকে, মানে পাতার ডাঁটা এবং ফুলের ডাঁটা, দুটো ডাঁটা থেকেই আসলে পদ্ম রেশম তৈরি করা সম্ভব। পদ্ম ফুলের ডাঁটা কিংবা পদ্ম পাতার যে ডাঁটা, সেই ডাঁটায় এক ধরনের আঠা থাকে। আঠাগুলো আসলে পদ্ম ওই ডাঁটার ভিতরে যে ছোট ছোট কূপ বা পোর থাকে, সেই পোরে যে আঠা থাকে, পদ্ম ডাঁটাটা ভাঙলে বা ওই মানে সেখান থেকে আঠাটা বেরোয়। সেই আঠাটাকে আস্তে আস্তে পাকিয়ে সুতা তৈরি করা হয়। ঠিক যেভাবে তুলা থেকে মানে সুতা তৈরি করা হয় হাতে, ঠিক সেইভাবে করা হয়। সবচেয়ে ভালো যে গুণগত মানসম্পন্ন পদ্ম রেশমের সুতা এবং কাপড় তৈরি করে ভিয়েতনাম, এবং তাদের বাৎসরিক উৎপাদনের পরিমাণটাও অনেক, এবং এই সুতা আসলে বিভিন্ন দামের হয়ে থাকে। আমরা যেটা বলছিলাম যে আঠা, আসলে এটা বেসিক্যালি সেলুলোজ, হেমিসেলুলোজ এবং অন্যান্য রাসায়নিক পদার্থের একটা জৈব যৌগ মিশেলে তৈরি একটা জৈব জৈব যৌগ, যেটা মানে বাতাসের সংস্পর্শে এসেই আস্তে আস্তে শক্ত হতে থাকে। সুতরাং হাতের নিপুণতা, আঙুলের নিপুণতা, একটা সুন্দর করে সুতা তৈরি করা হয়। এবং এই সুতাটা একদমই মানে উদ্ভিজ্জ। আমরা যদি অন্য রেশমের কথা বলি, যেটা প্রাণীজ রেশম, মানে আমরা মালবেরি সিল্কের কথা যদি বলি, সেই তুলনায় এই রেশমটা হচ্ছে একেবারেই প্রকৃতির একটা উপকরণ থেকে তৈরি করা হয়। ফলে যারা ভেগান এতে অভ্যস্ত বা ভেগান চর্চা করছেন ইদানিং, যারা প্রাণীজ কোনো কিছুই খাওয়া কিংবা পরিধান করার মধ্যে নাই বা যারা অ্যাভয়েড করছেন, করছেন না, তারা এই রেশম ব্যবহার করতে পারেন বা এই রেশম কাপড় ব্যবহার করে থাকেন বা করছেনও সারা পৃথিবীতে। ফলে বাংলাদেশের সম্ভাবনা এখানে অনেক বেশি আমার মনে হয়। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের তৈরি পোশাক শিল্পের বর্তমানে যে চাহিদা, মানে সেটা হচ্ছে যে ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট তৈরি করা, নতুন প্রোডাক্ট তৈরি করা, যেটা বিশ্ব বাজারে বা আন্তর্জাতিক মার্কেটে অনেক ভালোভাবে দেয়া সম্ভব। পদ্মরেশম যদি প্রকৃতপক্ষে উৎপাদন করা হয়, সঠিকভাবে উৎপাদন করা হয়, তাহলে আমাদের তৈরি পোশাক শিল্প নতুন মাত্রা পাবে। অন্তত এই কাপড় আমরা তৈরি করতে পারবো, এই কাপড় দিয়ে নতুন করে মানে আন্তর্জাতিক বাজার ধরাটা অনেক সহজ হবে। বাংলাদেশে সাধারণত মহিলারাই সুতা কেটে থাকেন এবং হাতে সুতা কাটেন। মসলিনের ক্ষেত্রে যুগ যুগ ধরে সেটা হয়ে এসেছে এবং মসলিন পুনরুজ্জীবন প্রকল্প সে একই বিষয় ঘটেছে, এইখানেও তাই হয়েছে। এরা একদমই নতুন। ফরিদপুরের কানাইপুরের রনকাইল গ্রামের কয়েকজন মহিলাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, তারপরে তারা সফলভাবে সুতা কাটতে সক্ষম হয়েছেন। বাংলাদেশের পদ্মবিল যেখানে যেখানে আছে তার চারপাশের গ্রামের মহিলারাই এই কাজটা করতে পারবেন। তাদের অর্থ সংস্থানও হবে, তারা সংসারে এই অর্থ তাদের সংসারে সহায়তা করতে পারবে। অতএব আমার মনে হয় যে বাণিজ্যিকভাবে আসলে এইটা মানে এই পদ্ম রেশম তৈরির যে প্রকল্প, এই প্রকল্পটা বাণিজ্যিকভাবেই নেওয়া উচিত এবং সেটাকে আসলে সরকার নিজে না পারলে অন্তত কিছু প্রতিষ্ঠানকে এইটা দিয়ে দেয়া, তাতে করে বাংলাদেশের জন্য এইটা মানে অনেক কাজে লাগবে এবং নতুন সম্ভাবনার দুয়ার উন্মুক্ত হবে, এইটা অন্তত আমার মনে হয়। আর আমি আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে এই যে রেশম, মানে পদ্ম রেশম, যেটা পদ্ম রেশম আন্তর্জাতিক বাজারে যথেষ্ট এর চাহিদা আছে। 1 কেজি পদ্ম রেশমের সুতা তৈরি করতে 30,000 ডাঁটা লাগে। তবে আমরা যদি আমাদের যে মেধা বা আমাদের দক্ষতা এবং কৌশল যদি কাজে লাগাতে পারি, বিশেষজ্ঞরা বলছেন এইটা 15,000-এ নামিয়ে আনা সম্ভব। সেইটা তাহলে আমাদের ডাঁটা সাশ্রয় হবে, বেশি সুতা কাটা যাবে। তাহলে অন্যদিকে আমাদের এখানে যেহেতু যারা মানে এই কাটুনিদের পারিশ্রমিক কম অন্য দেশের তুলনায়, ফলে আমরা আরো সাশ্রয়ী মূল্যে সুতা উৎপাদন করতে পারবো, কাপড়ও উৎপাদন করতে পারবো। এক গজ কাপড় আন্তর্জাতিক বাজারের দাম আসলে 250 থেকে 1000 মার্কিন ডলার, আর সুতার দাম হচ্ছে 1 কেজির 2000 থেকে 3500 মার্কিন ডলার। অথচ আমাদের দেশে অজস্র বিল আছে, অজস্র পদ্ম বিল আছে, যেখানে সারা বছর পানি থাকে, সারা বছর পদ্ম ফুল পাওয়া যায়। কিন্তু কেন আমরা যে করিনি এতদিন, সেটাই আমার কাছে খুবই বিস্ময়ের। তবে গত কয়েক বছর ধরে পদ্ম নিয়ে গবেষণা করা হয়েছে। Bengal Plants Research and Development নামে একটি অলাভজনক প্রতিষ্ঠান পদ্ম রেশম উদ্ভাবন করেছেন। আসলে এইটা ছিল একটা উপজাতক বা বাই প্রোডাক্ট। তাদের মূল প্রকল্প যেটা ছিল সেটা হচ্ছে পদ্ম ফুলের বৈচিত্র্য, ব্যবহার উপযোগিতা, পদ্ম ফুলের বৈচিত্র্য, ব্যবহার উপযোগিতা ও সংরক্ষণ বিষয়ে গবেষণা। এই গবেষণাটা করেছিলেন বেঙ্গল প্লান্টস রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের চেয়ারম্যান শিকদার আবুল কাশেম শামসুদ্দিন। এই প্রকল্পে বিশেষজ্ঞ হিসেবে বা পরামর্শক হিসেবে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুপার নিউমেরারি অধ্যাপক প্রফেসর ডক্টর রাখহরি সরকার। এইটাতে অর্থায়ন করেছে, মানে যাদের অর্থায়নে আসলে মূল প্রকল্পটা হয়েছে, পদ্ম গবেষণাটা হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ ইউনেস্কো জাতীয় কমিশন। তারা অর্থায়ন করেছেন। সেই অর্থায়নেই আসলে পদ্ম নিয়ে গবেষণা হয়েছে বেশ কয়েক বছর ধরে, এবং শামসুদ্দিন সাহেব এই গবেষণাটা করেছেন এবং করতে করতে তখন তিনি পদ্ম রেশম যে বাংলাদেশে করা যায় কিনা সেটা নিয়ে তিনি কাজ করেছেন এবং তার কাজে সহায়তা করেছে অবশ্যই তাঁত বোর্ডের বিশেষজ্ঞরা। আমি এই খবরটা আসলে বেশ কয়েক মাস আগে পেয়েছিলাম, এই জন্যে আমি সত্যি সত্যি ঋণী বাংলাদেশ তাঁত বোর্ডের যিনি প্রকল্প প্রধান, বা বলা যায় যার হাত ধরে মসলিন প্রকল্প বা মসলিন পুনরুজ্জীবন সফলভাবে হয়েছে, মোহাম্মদ আয়ুব আলী। আয়ুব ভাই আসলে আমাকে খবরটা দিয়েছিলেন। তারপর আমি তথ্য উপাত্ত জোগাড় করে বা শামসুদ্দিন সাহেবের সাথে যোগাযোগ করি, বাংলাদেশ ইউনেস্কো জাতীয় কমিশনের তাজউদ্দিন ভাইয়ের সাথে আমার কথা হয়, আমি দেখা করি ওনাদের সাথে এবং বিভিন্ন তথ্য জোগাড় করি, তারপর লিখি, ওনাদের সাথে আবার কনসাল্ট করি। এই করে বেশ কয়েক মাস গেছে আর কি এইটার পিছনে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে পদ্মের ডাঁটা প্রতিদিনই বাড়ে, মানে কাটার পরে, এবং পানির নিচে সেটা বাড়তে থাকে এবং সেটা হচ্ছে প্রতিদিন অন্তত 6 থেকে 8 ইঞ্চি বাড়ে। সেক্ষেত্রে আমরা মানে গবেষকরা মনে করছেন যে প্রতি মাসে অন্তত 5 বার ডাঁটা কাটা যাবে। ফলে এর মানে বাংলাদেশে আসলে যদি আমরা উৎপাদন করি তাহলে এর উৎপাদন বাড়বে। পদ্মের কিন্তু আরো অনেকগুলো গুণ আছে। পদ্মের যে পুংকেশর, এটা চা হিসেবে খাওয়া যায়। পদ্মের যে মানে একদম কন্দ যেটা, শেকড় যেটা, সেটাও চিপস হিসেবে খায় এবং চীনে, অস্ট্রেলিয়াতে, জাপানে এবং আরো বেশ কিছু দেশে এটা নতুন করে চাষ হচ্ছে, কারণ এর প্রচুর ঔষধি গুণ আছে, নানা ধরনের সুগন্ধি তৈরিতে ব্যবহার হয়, ওষুধ তৈরিতে ব্যবহার হয়। তারপরে পদ্ম আসলে আরো একটা পদ্মের বড় বিষয় হচ্ছে যে পদ্ম ভীষণ পবিত্র, আর পদ্ম হচ্ছে ওয়াটার পিউরিফায়ার, মানে পানিতে যে কোনো ধরনের ময়লা পদ্ম পিউরিফাই করে ফেলতে পারে। অতএব ন্যাচারাল পিউরিফায়ার হিসেবে পদ্মের একটা বিশাল গুণ আছে। ফলে আমাদের দেশে পদ্ম বাণিজ্যিকভাবে চাষ করা যায়, এমনি ন্যাচারালি তো হচ্ছেই, পাশাপাশি বাণিজ্যিকভাবে চাষ করে শুধু পদ্ম রেশম তৈরির জন্য না, অন্য আরো অনেক ক্ষেত্রে কাজে লাগানো যেতে পারে, যেখান থেকে আমরা মানে আর্থিকভাবে উপকৃত হতে পারি এবং বৈদেশিক মুদ্রাও আয় করতে পারি। পদ্মরেশমের কথা যদি বলি তাহলে এটা একেবারেই একটা ভেগান প্রোডাক্ট বা একেবারেই উদ্ভিজ্জ প্রোডাক্ট। অতএব এখানে কোনো ধরনের কোনো ক্ষতিকারক কোনো কিছু ব্যবহারের প্রয়োজন পড়বে না, কোনো কেমিক্যাল রং ব্যবহারের প্রয়োজন পড়বে না, প্রাকৃতিক রঙই রাঙানো যাবে। আবার এইটা না রাঙালেও এমনি যে ন্যাচারাল কালার সেটা দিয়েও কাপড় তৈরি করা যাবে। এবং আমরা যদি বাণিজ্যিকভাবে উৎপাদন করতে চাই তাহলে আমরা যারা পিটলুমে করতে পারি, আমরা জ্যাকার্ডে করতে পারি। ইভেন আমরা যদি একটু মানে যদি মনে করি যে না, আমাদের উৎপাদন বেশি বাড়ানো সম্ভব, তাহলে আমরা সেমি অটোমেটেড লুম ব্যবহার করতে পারি। এবং এই কাপড়টা আসলে উজ্জ্বল রঙের, এর স্থিতিস্থাপকতা অনেক বেশি এবং এতে রঙও চমৎকার ধরে। সব মিলিয়ে এর মানে আমরা যদি মালবেরি সিল্কের কথা বলি ইন কম্প্যারিজন টু পদ্মরেশম, তাহলে পদ্মরেশমকে এগিয়ে রাখতে হবে। এবং সারা বিশ্বেই এটা একটা বিলাসী পণ্য হিসেবেই পরিচিত, পরিগণিত। এবং সেক্ষেত্রে বাংলাদেশের যে সম্ভাবনা সেদিকে আমরা কাজে লাগাতে পারি, তাহলে বাংলাদেশ খুব ভালোভাবেই এই খাত থেকে বৈদেশিক মুদ্রা উপার্জনে সক্ষম যেমন হবে, অন্যদিকে অনেক মানুষের কর্মসংস্থান হবে।